আমার ছেলে ঢাকায় হারিয়ে গেছে, যদি কেউ খুঁজে পান তাহলে আমাকে সাহায্য করেন বা সহায়তা করেন।
আমার ছেলের নাম সারোয়ার, যে আমার ছেলেকে আমাকে দিতে পারবে তাকে আমি বকশিস।
আপনার ছেলে যে হারাইছে, আপনার ছেলের নাম কি?
সারোয়ার রিয়াল।
আপনার ছেলে হারাইছে কোথা থেকে?
ঢাকা, ঢাকা কি বসুন্ধরা।
ঢাকা বসুন্ধরা থেকে। আপনার ছেলে কতদিন থেকে কাজ করতো ওখানে?
এই চার তিন দিন চার দিনকে দিন আমার ছেলে হারাইছে।
তিন চার দিন হারাইছে। আপনাকে তথ্য কার কার মাধ্যমে তথ্য পারেন আপনি? কে আপনাকে বলেছে যে আপনার ছেলেটা হারিয়ে গেছে?
মাসুদ নিয়ে গেছে, মাসুদ।
যে ছেলে যে ছেলে নিয়ে গেছে
মাসুদ জি।
মাসুদ। মাসুদ আপনার কে হয়?
ওইটা আমার বিয়ে বেটা।
বিয়ে ঘটা। আপনার ছেলে কি প্রতিবন্ধী?
জি।
এটা কি আপনি জানতেন না আপনি ছেলে প্রতিবন্ধী?
ছেলে যাবে প্রতিদিন, ছেলে তো ছেলে যাবে লেগে ওর ডেকে গেছে, আর আরো দিয়ে একবার গেছে ছেলে চলে এসেছে।
আচ্ছা, কোনো সমস্যা হয়নি?
কোন চার কিনা চার চার পাঁচবার গেছেন,
কোনো সমস্যা নেই, পাঁচবার
চার পাঁচবার গেছে।
পাঁচবার পাঁচবার ধরেন।
গেছে ছবার, দেড় মাস দু মাস তিন মাস।
দেড়
এখন আপনি আপনি যে এখন ই করছেন বলছেন, আপনার ছেলে আপনার ছেলে সম্পর্কে একটু বলেন।
জি
বয়স কত ছেলে আপনার?
বিশ বছর এলো।
বিশ বছর।
জি।
সারোয়াল রিয়াল, ডাক নাম হচ্ছে রিয়াল, বাবার নাম হচ্ছে মোহাম্মদ মোতালেব হোসেন, মাতার নাম হচ্ছে মোসাম্মদ আকরামুন্নেসা, গ্রাম সরলি, পোস্টা এ সাপা, নগা।
কখন হারাইছে উনি?
উনি বিকাল দেড়টার দিকে জুমা নামাজ পড়তে যেয়ে ঢাকা বসুন্ধরা নাকি কাজ করছিল, ওটি নামাজ পড়ে আর ঢুকতে ঢুকিনি, তখন থেকে খোঁজ খোঁজাখুঁজি আর পাওয়া যায়নি।
উনি কি আসলে প্রতিবন্ধী?
প্রতিবন্ধী।
আপনি তো এই ওয়ার্ডের মেম্বার, আপনার নাম ঠিক নাম বলবেন।
জি জি। আপনার মোহাম্মদ মোতালেব হোসেন, পাঁচ নম্বর, পাঁচ I
কত নম্বর ওয়ার্ডের মেম্বার আপনি? পাঁচ নম্বর পাতাড়ি ইউনিয়ন, I union. আপনি ছেলে সম্পর্কে কে হন আপনি?
চাচা।
ছেলে সম্পর্কে আপনি একটু বলেন, ছেলে কেমন ছিল, কেমন ছেলে, ছেলে হিসাবে কেমন সে,
ছেলে ছেলে ভালো, কিন্তু ছেলে তো তো মানে প্রতিবন্ধী, কথাগুলো স্পষ্ট তার হয় না। সে ঢাকায় কাজ করতে গেছিল,
কী কাজ করছিল?
রাজমিস্ত্রির কাজে গেছে।
রাজমিস্ত্রির কাজ।
হ্যাঁ, রাজমিস্ত্রি বসুন্ধরা মধ্যেই কাজ করছিল।
আপনারা কি থানায় জিডি করছেন ওখানে?
উম, এটা আমি সঠিক বলতে পারছি না।
হ্যাঁ, তাহলে জায়গা হচ্ছে।
আপনার আপনারা কি শুনলাম যে থানায় জিডি নেয়নি, এটা কি আপনি এই ব্যাপারে কি জানেন কিছু আপনি?
শুনেছি যে জিডি নেয়নি।
এ ব্যাপারে দর্শক কী বলবেন যে আমাদের
আমার ছেলের নাম সারোয়ার, যে আমার ছেলেকে আমাকে দিতে পারবে তাকে আমি বকশিস দিব খুশি মনে।
আসরের সময় শুক্রবার আসরের সময় মোবাইল। আমার ছেলে ঢাকায় হারিয়ে গেছে, যদি কেউ খুঁজে পান তাহলে আমাকে সাহায্য করেন বা সহায়তা করেন, এই আমার আবেদন।
আচ্ছা, এই যে ওর নাম কি? যে হারাইছে,
ওখান থেকে ওই সাংবাদিকরা ই করবে, দেখতে পারে।
হ্যাঁ বলেন।
যে হারাইছে তার নাম কি সেটা বলো।
রিয়াল,
হ্যাঁ,
রিয়াল, মোহাম্মদ রিয়াল।
তো সে রিয়াল বলছো, বাড়িতে বলছে সারোয়াল, কথার সাথে তো মিল হচ্ছে না তোমাদের।
না, মিল হচ্ছে না, ওটা আইডি কার্ডের নাম আর এটা হচ্ছে ডাক নাম।
দুটাই বলতে হবে তোমাকে।
আমি তো আর ওই আইডি কার্ডের নাম জানি না, আমি ডাক নামই জানি, ওইটাই বললাম।
ডাকলাম রিয়াল, আইডি কার্ডে, আরে আইডি কার্ডে সারোয়ার।
জি। জি, আইডি কার্ডে হয়তো সারোয়াল আছে মনে হয়, সারোয়াল।
আহ, আচ্ছা, তোমার একটা কাজ করতো কতদিন থেকে?
আমরা কাজ করছি এই চব্বিশ তারিখে মনে হয় আসছি, চব্বিশ তারিখে, হ্যাঁ।
চব্বিশ তারিখে। হা- হারাইছে কবে?
শুক্রবারের দিন
শুক্রবার দিন কখন?
দেড়টার সময়।
দেড়টার সময়। তোমাদের সাথে কাজ করছো না তখন?
জি।
তখন তো লা- এ, বিরতি সময় না লাঞ্চের?
জি, বিরতির সময় নামাজে গেছিল, ওই বলেছিলাম, নিষেধ করেছিলাম, তারপর নামাজে চলে গেছে, কখন পালায় গেছে, গেট থেকে বার হয়ে গেছে, তখনই আর খুঁজে পাওয়া যায়।
তোমরা কি কাজ করো?
মানে রাজের কাজ করি।
রাজের কাজ। থানায় মামলা, থানায় রেডি করতে গেছিলা?
জি, গেছিলাম।
কোন থানায়?
বাটারিয়া থানা।
বাটারিয়া থানা। থানাতে কি বলছে?
থানায় বললো যে আমরাও খুঁজছি, তোমরাও খোঁজো, খোঁজাখুঁজি করতেছি।
জিডি নেয়নি?
চিঠি নেয়নি।
জিডি না নিলে থানাওয়ালা কিভাবে খুঁজবে তোমার?
জি।
জিডি যদি না নেয় থানা কিভাবে খুঁজবে তাহলে?
থানা আলা খুঁজবে, ওই ডিউটি অফিসারকে ফোন দিয়েছিল বসুন্ধরা গেটে,
হুম। হুম।
এটা ফোন দিয়েছিল, ফোন দেয়া জানাইছে। আবার আমরা থানাতে এখনো খোঁজ নিতে আছি, থানাতে কোনো মানে পাঠায়নি, খোঁজ খবর পাইনি।
হুম। ও, তোমরা খুঁজেছো তো আশেপাশে?
আমরা খুঁজতেছি, আমরা দশজন খুঁজতেছি।
ও, আচ্ছা ঠিক আছে। হুম।